টোটো এবং ট্রাক্টরের সাথে সংঘর্ষ, আহত তিনজন বলে খবর। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে Malda মানিকচকের ভুতনি ব্রিজে। জানা গেছে, আহতরা হলেন ভরত মণ্ডল বয়স 24 বছর, সীতারাম মণ্ডল বয়স 27 বছর, চিত্রসেন মণ্ডল বয়স 25 বছর। প্রত্যেকের বাড়ি ভূতনি দক্ষিণ চণ্ডীপুর এলাকায়। ঘটনা সম্পর্কে আরো জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক 8টা নাগাদ ভূতনি ব্রিজের উপর টোটো এবং ট্রাক্টরের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ফলে জখম হয় তিনজন। আহতদের উদ্ধার করে তড়িঘড়ি চিকিৎসার জন্য মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে আসেন পুলিশ।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।